আসতে দেখতে আছে আমরা তো চিন্তা করছি আমরা কোচের সাথে কত বসি আমরা কিভাবে খেলতে চাই আমার থেকে এটার জন্য শুরু করতে ট্রেনিংও করতে আমরা দুই তিন হয়েছে যে ট্রেন করি নাই ট্রাভেলের জন্য সো এক সাইডে টিমের সাথে স্ট্রাগল করতে সবাই সাথে মিট করতে আর খেলাতে ভালো করতে হোপফুলি ভালো হবে আমাদের আমি জানি যে টিমটা খুব ভালো প্লেয়ারগুলো খুব ভালো সব মেয়েদের সাইডের ওদের সাথে ওয়ার্ক করতে আর হোপফুলি হেল্প করতে আর আমার সবাই ভালো হতে যুক্ত হয়েছে সব কিছু